আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা থেকে আলোচনা করব হচ্ছে তৃতীয় অধ্যায়। আর তৃতীয় অধ্যায়ের একটি পার্ট হচ্ছে অর্থ ও পটভূমি সহ কুরআন মাজিদের কয়েকটি সূরা। সো আমরা এটা নিয়ে আলোচনা করব, যেখান থেকে আজকে আলোচনার বিষয় হচ্ছে সূরা আল কাউসার। ঠিক আছে, সো আমরা আসো সূরা এই আল কাউসার নিয়ে আলোচনা করি। ব্যাপারটা হচ্ছে আজকে আমরা আসলে কোনো কাজ নিয়ে আলোচনা করব না, জাস্ট আমরা সূরা আল কাউসারের বিস্তারিত আলোচনা করব। এখানে আছে কি যে সূরা আল কাউসার হচ্ছে আল কুরআনের 108 নম্বর সূরা। এটি মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা 3, মানে ছোট একটি সূরা। মানে এই সূরার প্রথম আয়াতের শেষ শব্দ হচ্ছে আল কাউসার, এখান থেকে এটা নামকরণ করা হয়েছে। আসো এটা শানে নুজুলটা আমরা জানি। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসিম অথবা ইব্রাহিম যখন শৈশবেই মারা গেলেন, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি পুত্র কাসেম এবং ইব্রাহিম যখন শৈশবেই মারা গেলেন, তখন মক্কার কাফেররা তাকে নির্বংশ বলে উপহাস করত। তাদের মধ্যে আস ইবনে ওয়াইল নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মানে এই ব্যক্তি বেশি কি করত, উপহাস করত। তার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তার ওই বিষয় না, কারণ সে নির্বংশ, তার মৃত্যুর পর তার নাম উচ্চারণ করার মতো কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে সূরা আল কাউসার অবতীর্ণ হয়। ঠিক আছে, আসো আমরা আর একটু বিস্তারিত জানবো। শব্দার্থ দেওয়া আছে এখানে, যারা এই আরবি জানো তারা এই শব্দের অর্থগুলা তোমরা পড়ে নেবে। আসো আমরা এখন জানবো হচ্ছে এই সূরাটির এখানে দেখো আরবি দেয়া আছে এবং সেখানে অর্থ দেয়া আছে। যেমন এখানে আছে কি বিসমিল্লাহির রহমানির রহিম, মানে দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, তাই না? এরপর আছে হচ্ছে কি ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না সানিয়াকা হুয়াল আবতার, এটার হচ্ছে কি যে নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী তো লেজ কাটা। মানে এই সূরার মাধ্যমে যেটা বোঝানো হয়েছে যে আমি আপনাকে কাউসার দান করেছি, ঠিক আছে, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা আছে, ঠিক আছে। এবং এখানে এই তাদের সেই মানে প্রতি উত্তরটাও কিন্তু দেয়া আছে। তারা বলছে যে নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই তো লেজ কাটা, তারাই হচ্ছে নির্বংশ। ঠিক আছে, আসলে এটার একটু ব্যাখ্যাটা পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবো। আমি এটা এখানে জাস্ট একটু ব্যাখ্যাটা পড়ি। দেখো বলছে যে সূরা কাউসারের শুরুতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার তথা ইহকাল ও পরকালের যাবতীয় কল্যাণ দেওয়ার সুসংবাদ দিয়েছেন। কাউসার অর্থ হচ্ছে হাউজে কাউসার। হাউজে কাউসার হলো জান্নাতের একটি ঝর্ণা, যার কিনারা স্বর্ণের, তলদেশ মণিমুক্তার, যার মাটি মিশক থেকেও সুগন্ধি, যার পানি মধুর চেয়েও মিষ্টি।
অর্থাৎ কাউসার বলতে তিনি বুঝাইছে কি যে এখানে পানি পাওয়া যাবে আর কি, পানি হবে কি যার মধুর চেয়েও মিষ্টি, ঠিক আছে। এবং এটা একটা ঝর্ণা, এখান থেকে সে যারা জান্নাত লাভ করবে তারা এটা পান করতে পারবে, ঠিক আছে। ওকে, তারপরে বলছে যে সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তার মানে তাহলে আপনি এটুকু নিশ্চিত থাকেন যে আপনার প্রতিপালক মানে আল্লাহর উদ্দেশ্যে আপনার নামাজ পড়া উচিত এবং আল্লাহর পথে কুরবানি করবেন, এটা বলা আছে, ঠিক আছে। আসো আরেকটু এখানে দেখি কি বলছে যে এই মহান পুরস্কারের কৃতজ্ঞতা স্বরূপ তাকে দুটি বিষয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সেটি হলো কি যে একটা হচ্ছে সালাত আর একটা হচ্ছে কুরবানি। পুত্র সন্তান না থাকার কারণে কাফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বা নির্বংশ বলে গালি দিত। এর জবাবে বলা হয়েছে যে শুধু পুত্র সন্তান না থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে, তারা তার প্রকৃত মর্যাদা সম্পর্কে বেখবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশগত সন্তান সন্ততিও কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, যদিও তা কন্যা সন্তানের দিক থেকে হয়। একদিকে শত্রুদের উক্তি নস্যাৎ করে দেওয়া হয়েছে, অপরদিকে আরও বলা হয়েছে যে যারা আপনাকে নির্বংশ বলবে প্রকৃতপক্ষে তারাই নির্বংশ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বংশ না, ঠিক আছে, তার বংশ পরম্পরায় মানুষ এখন পর্যন্ত আছে। তাই বলা হয়েছে এখানে যে যারা ওই কথা বলতেছে যে নবী নির্বংশ, তারাই বরং নির্বংশ, ঠিক আছে। তো এইখান থেকে এই সূরা থেকে আমরা কি শিখতে পারলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় এবং সম্মানিত, এটা বুঝতে পারছি। এরপরে কি কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের মালিক হবেন, তিনি তার প্রিয় উম্মতগণকে এখান থেকে পানি পান করাবেন, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে যারা রাসূলের অনুকরণ অনুসরণ করবে না তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এবং 4 নম্বর হচ্ছে সালাত যেমন শারীরিক ইবাদতের মধ্যে অন্যতম, তেমনি কুরবানি আর্থিক ইবাদতের মধ্যে অন্যতম। আর একটা হচ্ছে কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা পরিণামটা হচ্ছে ভয়াবহ, ঠিক আছে, খুবই মারাত্মক। এটা হচ্ছে আমাদের এই সূরার শিক্ষা। তার মানে আমরা কিন্তু আজকের এই সূরার আলোচনাটা এখানেই সমাপ্তি করে দিতে পারি। সূরা আল কাউসার সম্পর্কে এটাই জানলাম। কি কি জানলাম? সূরা আল কাউসার কতটি আয়াত এবং সেটার আরবি এবং অর্থ জানলাম, ঠিক আছে, এর ব্যাখ্যাও কিন্তু জানলাম, কি কারণে নাজিল হয়েছে সেটাও আমরা জানতে পারলাম। সো আশা করি আমি তোমাদেরকে এটা বুঝাতে পেরেছি। আমরা পরবর্তীতে কিন্তু এই দলগত কাজটা আলোচনা করব। দলগত কাজটা কিন্তু আসলে তোমরা এখন নিজেরাও করে ফেলতে পারো। যেমন বলছে দলগত কাজ, শিক্ষার্থীরা শিক্ষকের সাথে সূরা আল কাউসার তিলাওয়াত করবে। এখন তোমরা অবশ্যই এটা তিলাওয়াত করতে পারো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তাই না? এরকম করে তেলাওয়াত করতে পারো তোমরা সুললিত কণ্ঠে। এরপরে সূরাটির অর্থ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। অর্থ তো এই যে এখানে আছেই, জাস্ট এতটুকু লিখে টিচারকে দেখালেই হবে, এটা হচ্ছে অর্থ, ঠিক আছে। তারপরে আমি পরবর্তীতে এটা সম্পর্কে আরও একটা তোমাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো, অর্থাৎ এটার পরবর্তী ভিডিওটাই হবে সেই দলগত কাজের, ঠিক আছে। সবাই এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।